আবারও সাফল্য পেল কৈলাশহর থানার পুলিশ। ব্রাউন সুগার সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল কৈলাশহর থানার পুলিশ। বুধবার সন্ধ্যাবেলা কৈলাশহর থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান কৈলাশহর থানার সেকেন্ড ওসি। জানা যায় যে কৈলাশহর থানার পুলিশের কাছে বুধবার দুপুর আনুমানিক একটা নাগাদ গোপন সূত্রে খবর আসে যে আসাম রাজ্য থেকে দুই ব্যক্তি A S one zero G zero three two six নম্বরের বাইক নিয়ে ত্রিপুরার কৈলাশহরের উদ্দেশ্যে আসছে। পুলিশ কাল বিলম্ব না করে কৈলাশহর ভগবাননগর এলাকায় গিয়ে ওত পেতে বসে এবং সাফল্য পায় কৈলাশহর থানার পুলিশ। আটক করতে সক্ষম হয় ওই দুই ব্যক্তিকে। পরবর্তী সময়ে পুলিশ তাদের বাইকটির মধ্যে তল্লাশি চালিয়ে দুটি সাবানের বাক্সের মধ্যে একুশ দশমিক পঁয়ষট্টি গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করে। পাশাপাশি তাদের বাইকটিও বাজেয়াপ্ত করে কৈলাশহর থানায় নিয়ে আসে পুলিশ। বর্তমানে তাদের বাইকটি কৈলাশহর থানার হেফাজতে রয়েছে। পাশাপাশি আব্দুল হাসিব ও জুবের আহমেদকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে কৈলাশহর থানায় নিয়ে আসে। বর্তমানে তারা কৈলাশহর থানার হেফাজতে রয়েছে। আগামীকাল তাদেরকে কৈলাশহর থানা থেকে কৈলাশহর দায়রা আদালতে প্রেরণ করা হবে বলে জানায় কৈলাশহর থানার পুলিশ। পাশাপাশি তাদের বাড়ি আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার অধীনে থানা রাতাবাড়ির অধীনে। পুলিশের অনুমান, ওই দুই ব্যক্তি কৈলাশহরে ব্রাউন সুগার পাচার করার উদ্দেশ্যেই নিয়ে এসেছিল, যার বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকা হবে বলে জানায় কৈলাশহর থানার পুলিশ। পাশাপাশি ওই দুই যুবকের বিরুদ্ধে কৈলাশহর থানার পুলিশ একটি সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান কৈলাশহর থানার সেকেন্ড ওসি মেঘলা ডারলং। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কোন স্যার?
আমরা গোপন গোপন সূত্রের ভিত্তিতে একটা খবর পাই যে আসাম থেকে দুইজন লোক একটা বাইক করে এসেছে কৈলাসহরের কৈলাসহরের দিকে, যাহার বাইক নাম্বার হচ্ছে A S one zero G zero zero three two six. তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমি এবং পঙ্কজ এবং এসডিপিও আমরা ঘটনাতে গেছিলাম। তো তারপরে আমরা দুইজন ব্যক্তি এবং একটা বাইক আমরা ডিটেইন করতে পেরেছি। তারপরে সবকিছু চেক করার পরে আমরা একটা ড্রাগস তাদের কাছ থেকে হিরোইন রিকভার করা হয়েছে, যাহার একুশ পয়েন্ট সিক্সটি ফাইভ গ্রাম, যাহার মূল্য বর্তমানে অনুমানিক ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড হবে। তারপরে আমরা তাদের দুজনকে ডিটেইন করেছি এবং ডিটেইন করার পরে আমরা এজ পার এনডিপিএস আইন অনুযায়ী আমরা প্রসেস করেছি এবং আগামীকালকে আমরা তাকে দুজনকে আমরা কোর্টে প্রেরণ করা হবে।
স্যার, কেসটাকে রেজিস্টার করেছেন, নাম্বারটা স্যার, কেস নাম্বার?
হয়ে হয়ে গেছে। Case number
pause করছি ভিডিও।
হ্যাঁ, এবং তাদের নাম হচ্ছে আব্দুল হাসিব একজন এবং জুবের আহমেদ, তারা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আসাম, রাতাবাড়ি পিএস এর আন্ডারে।
হুম হুম তো আপনারা কোথা থেকে ওদেরকে গ্রেপ্তার করেছিলেন?
দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি ভগবান নগর এরিয়াতে।